তাহলে যুবক তোমরা বেঁচে গেছো কিনা? যারা নবীর প্রেমিক, নবীর আহলে বাইত, ইমাম হাসান হুসাইনের প্রেমিক, তোমাদের ফয়সালা হয়েছে কিনা? বাবা মাকে দায়িত্ব দিয়েছে কাকে? যারা বাবা মা হয়েছে, সন্তানের বাবা মা হয়েছে, আল্লাহ রাসূল তাদেরকে দায়িত্ব দিয়েছেন। হুব্বি নাবিকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর প্রেম শিখাও। Is the love of the prophet, নবীর ভালোবাসা শেখাও, কারণ নবীর প্রেম শেখানো ফরজ, এটা ঈমান। এরপরে বলেছেন হুব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা শেখাও, কারণ এটাও তোমাদের জন্য ঈমান এবং ফরজ। এরপরে রাসূল বলেছেন ওয়ালা কিরাআতিল কোরআন, learn to recite the holy Quran, তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন তেলাওয়াত শেখাও। আমরা কি সেই কাজটুকু করছি? তাহলে সন্তান মানুষ হবে কিভাবে? যেখানে যাই, গতকালকের প্রোগ্রামও বৃষ্টি, অনেক বড় প্রোগ্রাম, ওখানকার যথেষ্ট ইয়াং ছেলেরা ছিল, তবে মুরব্বী একটাও বাড়ি যায় নাই। সবগুলো আলোচনাতে একবারে নিবিড়ভাবে বসে আলোচনা শুনেছে। তো আপনাদেরকে বলছি, আপনাদের সন্তানদেরকে এই শিক্ষাটা দিতে হবে। নবীর প্রেম ফরজ, নবীর পরিবারের প্রেম শেখানো ফরজ, কোরআন তেলাওয়াত, এটা আপনাদেরকে বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে। যদি আজকে জানতেন, আপনাদের জানাতেন, আপনাদের আগে আপনাদের সন্তান আজকে মসজিদ ফিল আপ করে দিত। দিত কি দিত না? দিত। কিন্তু ওরা তো ওই জগতে নাই। ওরা যেটা লালন করছে সেটা হলো জাহান্নামের একটা অংশকে তারা নিয়ে লালন করছে, ধারণ করছে, সেটা হলো ইহুদিদের কালচার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেররা। আজকে আপনার সন্তান এই মোবাইল নামক বিষাক্ত সাপের মাধ্যমে আপনার সন্তান ইহুদিদেরকে লালন করছে, যেই ইহুদিরা আমাদের চিরশত্রু, যেমনি ভাবে মুসলমানকে মারা ধ্বংস করার জন্য চোখ করছে। কথা বলেন না কেন? এখনই সন্তানকে বোঝাতে হবে। ইহুদিরা কিন্তু তাদের সন্তানকে তাদের চর্চাটাই আগে করাচ্ছে, কিন্তু আমরা আমাদের সন্তানদেরকে আমাদের চর্চাটা করাচ্ছি না। মিলাদ হলে, মাহফিল হলে, দোয়ার আয়োজন হলে, এখন কিছু অসভ্য নামধারী মুসলমান আছে, এদের নাকি ঘুমেরও ডিস্টার্ব হয়। কথা বলে না। আপনাদের এলাকায় হয়তো নাই, কিন্তু আমরা বিভিন্ন জায়গায় যখন যাই, বাইরে মাইকগুলো রাত্রে একটু হইলে বন্ধ করে দেওয়া হয়। ব্যাপার কি? তো আমাদের এলাকায় কিছু শিল্পপতি আছে, এদের ঘুমের ডিস্টার্ব হয়। তো এই জন্য আমি বলি, the rich are not always happy, ধনীরা সব সময় সুখী না। কথা বলেন না কেন? আরে বলেন, দুনিয়ার ধনী ধনী হলে তাকে ধনী বলে না। রাসূল বলেছেন আল গিনার গিনান নাফস, প্রকৃত ধনী হলো আত্মার ধনী, যার হৃদয়ে আল্লাহ রাসূলের প্রেম আছে, তার চেয়ে বড় ধনী আর কেউ হতে পারে না। এখন আমরা সেই ধন, আমরা যে সম্পদ কুড়াতে এসেছি আজকে, আজকের যে টাইম, আজকের যে সময়, অবর্ণনীয় এক নিয়ামতের সময়। বন্ধুরে আমার, পবিত্র কালামে হাকিম থেকে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি। قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, হাবিব আপনি জানিয়ে দেন, ও আমার বন্ধু আপনি জানিয়ে দেন, এই মেসেজটুকু আমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় হাবিবকে অর্ডার করেছেন, হাবিব আপনি জানিয়ে দেন গো। ও প্রভু আমি কি জানিয়ে দিব? আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, হাবিব আপনি আপনার উম্মতগুলোকে, পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দেন, আমি যে তোমাদের কাছে রিসালাত নিয়ে আসলাম, আমি তোমাদের কাছে সত্যের সন্ধান নিয়ে আসলাম, আমি তোমাদেরকে যে নিয়ামতে পরিপূর্ণ আদেশগুলো দিলাম, তোমাদেরকে যে উপদেশগুলো দিয়ে দিলাম, এর বিনিময়ে আমি আমার আহলে বাইতের ভালোবাসা ছাড়া আমি তোমাদের কাছে আর কোনো পারিশ্রমিক চাই না। আমরা কোরআন পেয়েছি নবীজির কারণে, ইসলাম পেয়েছি আমরা নবীজির কারণে। আমার নবীজি বলেছেন, আমি যে তোমাদেরকে এত নিয়ামত এনে দিলাম, এত তথ্য তোমাদেরকে কালেক্ট করে দিয়ে গেলাম, এর বিনিময়ে আমি তোমাদের কাছে আমার আহলে বাইতের ভালোবাসাটাই শুধু চাই। আল্লাহর কোরআন থেকে প্রমাণ, আল্লাহর কোরআন থেকে বন্ধ প্রমাণিত। পবিত্র কালামে হাকিম করে দেখলাম, পবিত্র কালামে হাকিমের মধ্যে এসেছে বন্ধ। এবার আমি একটু হাদিস শরীফের দিকে যাই, যে আহলে বাইতকে আমরা ভালোবাসবো, কেন ভালোবাসবো? আমি আপনাদেরকে আবার বলছি, মন দিয়ে আলোচনা শুনবেন, হৃদয় উজাড় করে আলোচনা শুনবেন, এবং মোবাইল সবার কাছে আছে, এগুলো কোট করে নিয়ে যাবেন, কারণ এইগুলো আপনার জীবনে চিরস্থায়ীভাবে সেটিং দিতে হবে, না হয় আপনার কবর হাসর মিজান কোনো জায়গায় আপনার কোনো উপায় নাই। আহলে বাইতের ভালোবাসাটা কি ফরজ? একটু আগে হাদিস শরীফ থেকে প্রমাণ দিয়েছি কি ফরজ এবং ঈমান, তাদের বিরুদ্ধে আচরণ করা কুফরি। কি? তাদের বিরুদ্ধে আচরণ করা কি? তাদের বিরুদ্ধে আচরণ করে কুফরি। বন্ধ, হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনার আমার প্রাণের রাসূল তিনি জানিয়ে দিয়েছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদু শাবাবি আহলিল জান্নাহ। আমার রাসূল বলেছেন, আজকে যারা এই ওবারামপুরের যে যুবক তোমরা জান্নাতের বাগানে এসেছো, তরুণ যারা আজকের এই জান্নাতের বাগানে এসেছো, তোমাদের জন্য বন্ধ বড় গুড নিউজ। আমার রাসূল বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদু শাবাবি আহলিল জান্নাহ। আমার রাসূল বলেছেন, ইমাম হাসান and Husain are the leader of younger people in জান্নাহ। আমার রাসূল বলে দিয়েছেন, ইমাম হাসান হুসাইন দুই ভাই জান্নাতে যুবকদের লিডার হবে, সরদার। তাহলে যুবক তোমরা বেঁচে গেছো কিনা? যারা নবীর প্রেমিক, নবীর আহলে বাইত ইমাম হাসান হুসাইনের প্রেমিক, তোমাদের ফয়সালা হয়েছে কিনা? তোমাদের শুভ সংবাদ আসছে কিনা? এবার প্রয়োজন, আমরা তো এমনি এমনি আসিনি, আমরা এসেছি মায়ের উদর থেকে। এখন আমি বাঁচতে তো চলবে না, আমি আমার মা দুঃখিনীকেও বাঁচাতে হবে। আমার গুড নিউজ আসলে আমি খুশি নই, আমার ফ্যামিলি যে মেম্বার যারা আছে এর মধ্যে অন্যতম হলো আমার মা। আমার মায়ের জন্য আমার গুড নিউজ লাগবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, শুধু আমার জন্য গুড নিউজ হলে চলবে না, আমার মায়ের জন্য গুড নিউজ আমার প্রয়োজন। আমার রাসূল বলেছে, উম্মত তুমি টেনশন করো না, তোমার জন্য গুড নিউজ বরাদ্দ রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, সেই গুড নিউজটা কি গো রাসূল? আমার নবীজি বলেছেন, ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আমার রাসূল বলে দিয়েছেন, Mother Fatima is the leader of females in জান্নাহ। আমার রাসূল বলে দিয়েছেন, মুমিনা নারী যারা তাদের জন্য জান্নাতে সরদারিনী হবেন ওই হাসান হুসাইনের মা, মা খাতুনে জান্নাত ফাতেমা। বাঁচার রাস্তা পেয়ে গেলাম কিনা? কথা বলে না, মজা না? কথা বলেন, ওয়াজ মজা লাগতেছে কিনা? মজার জিনিস কিন্তু এগুলো মজা লাগবে মুমিনের কাছে, ইমানদারের কাছে, মুনাফিকের কাছে এগুলো কখনোই ভালো লাগে না, ঠিক কিনা? তাইলে জান্নাতের যুবকদের লিডার পেয়ে গেলাম, মহিলা মা জননীদের লিডার পেয়ে গেলাম। এবার আমাদের প্রয়োজন বন্ধু আরেকটা লিডার, সেইটা হলো হযরতে আলী। আমার রাসূল বলে দিয়েছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। আমার রাসূল বলেছেন, I am a city of education, the gate of that city is Ali. আমার রাসূল বলে দিয়েছেন, আমি হলাম শিক্ষার শহর, আর ওই শহরের দরজা হলো আমার আলী। বলেন না সুবহানাল্লাহ। কথার খবর আসেনি? আমি জানি না, আমি বুঝিনি, আমি শিখিনি, এমন কথা বন্ধু বলে কোনো লাভ হবে না? হবে? কথা বলেন না কেন? এমন কথার কোনো ভিত্তি থাকবে কাল হাসরের দিন? এমন কথার কোনো ভিত্তি থাকবে না। আমি আপনাদেরকে ছোট্ট করে একটা হাদিস শরীফ বুঝিয়ে দেই। আহলে বাইতকে ভালোবাসা ফরজ। আহলে বাইতকে ভালোবাসতে পারলে আপনার জীবনে কি নিয়ামত প্রয়োজন? হাদিস শরীফের মধ্যে এসেছে, আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা।